হচ্ছে age of reason. Age of reason, reason মানে রেশনালিটি, বুদ্ধি, বিচার, এগুলোকে করার কথা বলে। এজ অফ রিজন অর্থাৎ বিচার করার একটা প্রবৃত্তি, একটা বৈশিষ্ট্য মানুষের থাকে। তাই শ্রীরামকৃষ্ণের যে ঘরটায় আপনারা এখন দেখেন, সেই ঘরেই প্রথম থেকেই শ্রীরামকৃষ্ণ ছিলেন না। সেটা দেখেন খাট পাতা আছে, দুটো খাট পাতা আছে, বালিশও আছে, কিন্তু এই খাট, এই ঘর শ্রীরামকৃষ্ণের প্রথম থেকে ব্যবহৃত নয়, এটা পরবর্তীকালে। এটা মাথায় রাখতে হবে। প্রথমে তিনি কুঠি বাড়িতে ছিলেন, তারপরে ভাতিজা অক্ষয় মারা যাওয়ার পরে এত কষ্ট হলো তার, তিনি ওখানে থাকতে পারলেন না। তখন যে ঘরটায় আমরা এখন যাই, এই ঘরে তিনি এলেন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘর বলে যেটা এখন জগৎ বিখ্যাত, সেই ঘরে তিনি এলেন বেশ কিছু পরে। সেটাই আমি বলার চেষ্টা করছি যে, যে ঘরটায় আপনারা যান সেই ঘরটা কিন্তু দক্ষিণেশ্বরের শ্রীরামকৃষ্ণের ঘর প্রথমাবধি ছিল না, ওটা পরবর্তীকালে। তো শ্রীরামকৃষ্ণের ঘর বলে যেটাকে আমরা জানি, সেটা পরবর্তীকালে আমরা দেখছি। প্রথমাবধি সেই ঘরটা শ্রীরামকৃষ্ণ ব্যবহার করেননি। এখন আপনারা হয়তো অনেকেই দেখেননি, আমার যখন খুব ছোটোবেলা তখন দেখেছি শ্রীরামকৃষ্ণের ঘরটা লাল সিমেন্টের মেঝে ছিল, মেঝেটা ছিল লাল সিমেন্টের। এই কিছুদিন আগে হঠাৎ দেখা গেল যে ওই সিমেন্টটা ওইটাকে তুলে ফেলেছে, তুলে ফেলে ওখানে নতুন করে মার্বেল টাইলস এসব বসিয়ে দিয়েছে। এতে কি হলো, ইতিহাসকে নষ্ট করে দেওয়া হলো। ইতিহাস তো নয়, এতে বিদেশে মানে বিশেষ করে আমেরিকা এবং ইউরোপে এই প্রাচীন বা মানে পুরনো যেসব তথ্য সেগুলোকে খুব নিখুঁতভাবে রক্ষা করা হয়, খুব স্যাংটিটির সঙ্গে, পবিত্রতার সঙ্গে, যে পবিত্র একটা আমাদের কাছে ভাব এসেছে বা অধিকার এসেছে, এটাকে রক্ষা করা হয় খুব গুরুত্ব দিয়ে, খুব মূল্যবান, খুব গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে রক্ষা করা হয়। কিন্তু আমাদের তো সেই বোধ চেতনা নেই, যার ফলে শ্রীরামকৃষ্ণের ঘরটার যে মেঝেটা লাল সিমেন্টের মেঝে ছিল, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি আমার ছোটোবেলায় যখন ছাত্র ছিলাম তখন দেখেছি লাল সিমেন্টের মেঝে, ওটাকে ভেঙে আবার এখন দামি মার্বেল করে সব ভর্তি করে দেওয়া হলো। এটা কিন্তু ইতিহাসকে মুছে দেওয়া হলো, ইতিহাসকে অস্বীকার করা হলো। এটা আজকের আমাদের এই উপমহাদেশে মানে ভারতবর্ষ, নেপাল, সিংহল মানে শ্রীলঙ্কা, আজকে পাকিস্তান, এই যে এরিয়াটাকে বলে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট, এইসব দেশের বৈশিষ্ট্য। কিন্তু পাশ্চাত্য দেশের বৈশিষ্ট্য হচ্ছে ইনট্যাক্ট মেনটেন করবে। আজকে আপনি যান প্রাচীনকালে রোমান সাম্রাজ্যের যে চিহ্ন বা গ্রিক সাম্রাজ্যের চিহ্ন সব ওরা রক্ষা করছে। একটা ছোট পাথর, একটা নুড়ি, সেটাকেও খুব যত্ন সহকারে রক্ষা করছে। ওদের ওই বাহ্যিক দিকটা খুব, আর আমাদের বাহ্যিক দিকটা কিছুই নেই, একদম ফালতু। স্বামীজি বলছেন যে ওরা কি করে, একটা বড় একটা বাক্সের মধ্যে, সুন্দর সাজানো গোছানো বাক্সের মধ্যে একটা কম দামি জিনিস রাখবে, কম মূল্যবান জিনিসকে রক্ষা করবে খুব যত্ন টত্ন করে। আর আমরা অতি মূল্যবান জিনিসকে অযত্নের মধ্যে ফেলে রাখবো। এটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা।